বাংলাদেশের ভিতর সবথেকে সুখী মানুষ কে জানেন আপনারা? সবথেকে সুখী মানুষ হচ্ছে যারা খেলাধুলা কখনো বোঝে না এবং খেলাধুলা যারা করেও না। অন্ততপক্ষে বাংলাদেশের কোনো খেলা তারা দেখে না, যেমন ক্রিকেট বলেন, ফুটবল বলেন, কোনো খেলা তারা দেখে না। এরা সব থেকে সুখী মানুষ বাংলাদেশের ভিতরে। এদের যদি টাকা পয়সাও না থাকে বা কোনো কিছু যদি না থাকে, তারপর এরা সুখী, কারণ এরা বাংলাদেশে কোনো খেলা দেখে না। এদের মাথায় কোনো চাপ নাই, কোনো চিন্তা নাই, কোনো হইচই নাই, কোনো দুঃখ নাই, কষ্ট নাই, মানে এরা সুখে সুখ, যারা বাংলাদেশে খেলা না দেখে। হ্যাঁ, এই টাকলা গেরা বেড়ায় একটা, মানে এই কি বলবো, ওরা যতদিন পর্যন্ত না সরান যাইব ততদিন পর্যন্ত পুরা খেলাটারে এইরকমের রেজাল্ট আসবে এবং পুরো শেষ করে ফেলাইবে, পুরো দলটারে পুরো শেষই করে ফেলাইবে। এই যদি থাকে ডিফেন্সের অবস্থা, হ্যাঁ, এক হামজা উঠতে গেছে, শেষ, খেলার পুরো পাইন মেরে গেছে, শেষ। আর কেউ ছিল না মাঠের ভিতরে, মনে ওই একলাই একটা প্লেয়ার, ও একলাই খেলবে। হ্যাঁ, হাফ টাইমের আগে একটা গোল খাওয়ার পরে হাফ টাইমের পরে 5 মিনিটের ভিতরে দুইটা গোল শোধ করছে হামজা, এরপরও উইটে গেলে আবারই শেষ ডোরো। আর আমাদের গোলকিপার, আহা হা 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 রে, এলিসন বেকারের ছোট ভাই, খুব কাছের, এবং মার্টিনেজের একদম চাস্তো ভাই, আপন ঘরের খালতো ঘরের চাস্তো ভাই, মানে খুব ক্লোজ। আমাদের বিশ্বসেরা গোলকিপার মিতুল মার্মা দাদা, পুরো পাইন মাইরা কি বলবো, দুইটা মনে হয় গেছে বল জালে, ওই দুইটাই গোল। পুরা বল কন্ট্রোল ছিল বাংলাদেশের তো পায়, হ্যাঁ, আর দুইটা বল জালে গেছে, ওই দুইটাই গোল। একটা বলও ধরার মতন ই নাই। আবার গোলকিপার বাংলাদেশের সেরা গোলকিপার দিছে ওরে। এই সব মানে বাতিল মালগুলো যতদিন পর্যন্ত শেষ না করে, মানে যেগুলোর বাদ না দেবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের খেলার কখনো উন্নতি হবে না ভাই, উন্নতি হওয়া সম্ভবও না, কখনোই সম্ভব না। কেমনে খেলতে হবে, কেমনে ই করতে হবে, এটা বোঝে না। আর ফাহিম, গোল মিস করার লেগে সেরা রে তুই, একদম পুরাই সেরা গোল মিস করার লেগে। ওই জায়গায় কতগুলা গোল যে মিস করছে। আর রাকিব, আজকে রাকিবের কোনো স্পিডই ছিল না। আজকে দেখলাম রাকিবের কোনো স্পিড ছিল না, আজকে কোনো খেলার কোনো ই ছিল না। ওর রেটিং আজকে 2 পয়েন্ট, 2 পয়েন্ট রেটিং ওর আজকে। খেলার কোনো মানে মনে হয় যেন মন মানসিকতা নাই, খেলার ইচ্ছা করেই মানে ওরে আজকে নামাইছে জোর করে, ও নামতে চায় না, জোর করে নামাইছে, এইটাই মনে হইতেছে। নাহলে এত খারাপ কিভাবে খেলে ভাই? একটা বল না দিছে পাস, না একটা বল ধরছে, না একটা বল বারে শুট করছে, না কিছুটা টান দিছে, মানে কোনো ওর মানে কোনো চিন্তাই নেই, নিশ্চিন্তে খালি ওর মতন খেলাই গেছে, বল পায়ও নাই কিছুও না, মানে ওর কোনো চিন্তাও নাই এরকমের। হ্যাঁ, আর বাংলাদেশের একটা প্লেয়ার ভালোভাবে না পারবে একটা ক্রস করতে, না পারবে ক্রস কেউ করলে এই বলটা হেড দিতে, মানে কি বলবো, মানে কিছুই পারে না ভাই এরা। হ্যাঁ, এদেরকে মানে কিছু শিখাই না আমার যা মনে হয়।
আর ওই এক হামজা, হামজাই পুরো মানে পুরো দলটারে, আর জামাল ভুঁইয়া, ডাইনে জামাল ভুঁইয়া, বামে জামাল ভুঁইয়া, ডিফেন্সে জামাল ভুঁইয়া, স্ট্রাইকারে জামাল ভুঁইয়া, মানে সব গান ও একলাই খেলাইতেছে, এই দৌড়াইতেছে মাঠটার ভিতরে, ও একলাই করতেছে। আর যারা আছে এরা মানে ভাত খাইতে নামছে মাঠের ভিতরে। ভাতের বলতে গোবর খাওয়ান, তয় যদি একটু বুদ্ধি আহে। ইন্ডিয়ার সাথে যদি এই রকমের খেলা আয়, হ্যাঁ, সোনার চানগুলা রে, দর্শকরা তোমাগো ওই মাঠে বইয়ে একদম মাঠ গাড়ি হান্দাই থুয়ে মানে ভিতরে, আর টাকলা কেরা বাড়ারে। আর আজকে কি বলবো, দুঃখ ভরা মন নিয়ে আজকে ঘুমায় যান, শুধুমাত্র হামজার গোলটা দেইখা, হামজার গোলটা দেইখা আজকে মাথাটারে শান্তি কইরা নিরিবিলি ঘুমায় যান, আর কোনো দিক চিন্তা কইরেন না। আজকে শুধুমাত্র ওইটাই দেখেন যে হামজা গোলটা করছে, ওই গোলটা বারবার দেখেন, একবার না থাকলে তিনবার দেখেন। এইটাই বর্তমানে মনে শান্তি নিয়ে, সান্ত্বনা নিয়ে ঘুমায় যান, কিচ্ছু করার নাই। এটাই বাংলাদেশ, সিন্ডিকেটে ভরপুর। ধন্যবাদ সবাইকে। আপনাদের মন্তব্য অবশ্যই বলে যাবেন, আপনাদের কমেন্ট বক্স খোলা আছে, যা মনে চায় বলতে পারেন, আপনাদের জন্য উন্মুক্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।